আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বন্দে ভারত এক্সপ্রেস হাওড়া থেকে 6টা 10-এ ছেড়েছে এবং আমরা পুরী এসে পৌঁছে গেছি 12টা 40-এ। তো স্টেশনের মধ্যে থেকে এই মুহূর্তে আমরা বেরিয়ে এসেছি বাইরে, আর এখানে প্রচুর পরিমাণে অটো, টোটো, জিপ এবং যে কোনো চার চাকা আছে। আপনারা হোটেলে যাওয়ার জন্য এখান থেকে যে কোনো গাড়ি বুকিং করে নিতে পারেন। অনেকেই হয়তো ভিউ পাওয়ার আশায় খুব কম দাম বলে থাকেন এই অটো বা টোটোর ভাড়াগুলো, কিন্তু আসলে তাই নয়। এখানে যত কমেই হোক 400 টাকার নিচে কোনো গাড়ি যাবে না। ওনারা ভীষণভাবে যাত্রীদেরকে ঠকিয়ে নেন। আপনাকে দাম বলা হবে 600, 400, 800 কিংবা 1000। তবে ওনাদের সাথে একটু দাম দর করে গাড়িতে উঠবেন হোটেল রুমে যাওয়ার জন্য। পুরী স্টেশন থেকে আমাদের hotel room খুব বেশি দূর নয়, তবুও কোনো গাড়ি 600 টাকার নিচেই আসতে চাইছিল না। শেষমেশ এই অটোটাকে আমরা পেয়েছি 450 টাকা দিয়ে। তো যেতে যেতেই এই যে বাম সাইডে দেখতে পাচ্ছি উত্তাল সমুদ্র, আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ। আগে থেকেই আমাদের অনলাইনে থ্রু হোটেল বুকিং করা আছে, তো আমরা সেই হোটেলে যাচ্ছি। আর সেখানে গিয়ে আমাদের hotel room কেমন, কত টাকা ভাড়া, কেমন কি ব্যবস্থা, পুরোটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। খুব সামান্য রাস্তা, আর আমরা এসে পৌঁছে গেছি আমাদের বুকিং করা হোটেলে। হোটেলের নাম হলো ওয়েলিন। আর এই হোটেলটাকে চেনার সবথেকে বড় একটি সুবিধা হলো এই হোটেলের পাশেই রয়েছে খুব বড় একটি গুরুদ্বারা, আর এই গুরুদ্বারার অপোজিট সাইডে রয়েছে একটি চিলড্রেন পার্ক। আর এই চিলড্রেন পার্কের একদম উল্টো দিকেই রয়েছে আমাদের বুকিং করা হোটেলটি। আর এই হোটেল ওয়েল ইনের উপরে একটি লং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, যে ঘরগুলো কেমন, কত ভাড়া, তাই নিয়ে ডিটেলসে। চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমাদের হোটেল রুমের চাবি এখনও হ্যান্ড ওভার করা হয়নি, আর আমরা এসে পৌঁছে গেছি হোটেলে। তো আমাদের লাগেজপত্রগুলো গাড়ি থেকে নামছে, আর আমরা এখন রিসেপশনের সামনে সকলে বসে আছি। তো দেখা যাক চাবিটা কখন দেবে এবং আমরা সেই হোটেল রুমের ভেতরে যাব। এর মধ্যেই এই যে রিসেপশনে যে ছেলেটি ছিল সে নিয়ে যাচ্ছে আমাদের হোটেল রুমের দিকে।
সামনের এই ডোরটা দিয়ে ঢুকতেই বাম হাতে পড়লো আমাদের হোটেল রুমটি, আর সামনে সিঁড়ি চলে গেছে। এই হোটেলটি হলো তিনতলা, তো এই সিঁড়ির উপর দিয়ে উঠে গেলে হোটেলের অন্যান্য রুমগুলো দেখতে পাওয়া যাবে। হোটেল রুমের ভেতরে কোথায় কি আছে সমস্তটা বুঝিয়ে দেওয়ার জন্য রিসেপশনের ছেলেটা এখন আছে হোটেল রুমের ভেতরে। তো ও বেরিয়ে আসলে আমরা সকলে ভেতরে প্রবেশ করব।
ধাই हम लोग आ गए एसी रूम में। अच्छा एसी रूम আমরা এখন চলে এসেছি। এই যে আমাদের বুকিং করা হয়েছিল আগে থেকে hotel room well in. তো এই যে এই পাশটা দেখাও, এই যে এখানে আলমারি তৈরি করা, পরপর তিনটে আলমারি আছে। আর এই যে এখানে দুটো বেড, আমরা ফ্যামিলি সদস্য মানুষ হলাম 5 জন। আর এই যে সাদা রেড কম্বিনেশনে বেডশিট বালিশ, আর এসি রুম নেওয়া আছে, তার সাথে আছে দুটো ফ্যান। আর এখানে চলছে টিভি। আর এই যে এখানে আছে কতগুলো চেয়ার, আর এখানে একটা বসার ব্যবস্থা। এটা কি টয়লেট? এটা বন্ধ, এটা কি জানি না। আর এই যে এটা আছে অ্যাটাচ টয়লেট। এখন আমার মা গিয়েছে টয়লেটে, তো পরে দেখাচ্ছি। আর এ হ্যাঁ মেরা দিদি ভাই। আর ওই দিকটা একটু দেখিয়ে দে। আর এই যে সামনের ওয়ালে যেটা করা আছে একটু সামান্য ডেকোরেশন, তো এটাই। আর যেমন যেমন থাকবো সেরকম সেরকম ভিডিও আগে দেখাতেই থাকবো।
আমাদের হোটেল রুমটি ছিল বিশালই বড়, চাইলে এখানে 8 জনও থাকতে পারা যাবে। আর এখানে একটি ছিল ট্রিপল বেড আর একটি ছিল ডাবল বেড। আর আমাদের এই হোটেল রুমের ভাড়া নেওয়া হয়েছে 3200 টাকা। তবে আগেই আমি ভিডিওতে বলেছি যে এখানে সিজন ওয়াইজ ঘরের ভাড়াগুলো কম বেশি হয়ে থাকে, কারণ যখন কোনো ফেস্টিভ্যাল চলে তখন এই হোটেলের ভাড়াগুলো একটু বেশি হয়।
টয়লেটটা তোমাদের সকলকে দেখিয়ে দিই।
এই যে খুব বড় একটা টয়লেটের রুম, সাদা টাইলস বসানো আর নিচটা মার্বেল। এখানে ওয়েস্টার্ন পটি, আর এখানে একটা ছোট্ট বেসিন, এখানে একটা বালতি আছে, এখানে একটা টুল মগ, আর উপরে যে শাওয়ার, এখানে আছে গিজার। আর এখানে যে সমস্ত জিনিসগুলো আছে আমাদের পার্সোনাল, আমরা সাথে করে নিয়ে এসেছি। আর এই যে আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, এসে চেঞ্জ করে এখন যাব সমুদ্রে। তো সবাই গেছে বাইরে খেতে, আজকে আমি বাইরে খাবো না, সেই জন্য ঘরে আছি। তো এই যে ফুল রেডি একদম। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, কিন্তু সেই রকম আমরা এসেছি, এতটা গরম লাগেনি। এখন মোটামুটি এসি রুম তো এখন ঠিকই আছে, কিন্তু বাইরে প্রচণ্ড রোদের তাপ। তো সমুদ্রের সকলে মিলে স্নান করতে যাব, হয়তো সেখানে ভিডিও করার কেউ নেই, তাই সেখানে হয়তো কোনো রকমের ভিডিও করতে পারবো না। তো একটু পরেই যাব বাইরে। এখন এই যে বাজে 2:46।
হোটেল রুমে আসার পরে চেঞ্জ করে সকলে খাওয়া দাওয়া করে এইমাত্র চলে এসেছি পুরীর সমুদ্রে। আর আপনারা সকলেই দেখতে পাচ্ছেন কি উত্তাল সমুদ্র, কারণ ওয়েদারটা একদমই ভালো নেই, চারিদিকে বিশাল মেঘ, এর মধ্যেই ঝমঝম করে প্রায় বৃষ্টি চলে এসেছে। তো সেই ধরনের পুরীর সমুদ্রে স্নান করার ভিডিওগুলো ঠিক মতো তোলা হয়নি, কারণ বৃষ্টিটা বেশ ভালো জোরেই পড়ছিল এবং ফোনের ক্যামেরাতে বৃষ্টি পড়ার জন্য ভিডিওগুলো খুব একটা ক্লিয়ার হয়নি, তবে যেটুকুই এসেছে আর আমরা যেটুকু এনজয় করেছি, যদিও আমরা পুরীর সমুদ্রে খুব বেশি সময় থাকতে পারিনি, তো যেটুকুই থেকেছি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
ভিডিও তো করছি, ফটো তুলে নিবি। হ্যাঁ, দেখি ভাই, তাহলে মাটিগুলো সরসর করে চলে যাচ্ছে। হ্যাঁ, ওদিকে ওদিকে মুখে দাঁড়া, ওদিকে মুখে দাঁড়া, ওদিকে। হ্যাঁ, না মুখ এদিকে কর, আর একটু পিছের দিকে চল। হ্যাঁ, আর একটু নিচের দিকে, নিচের দিকে নামতে পার, আর একটু নিচের দিকে। না, আমি ফটো তুলছি নি, ভিডিও করছি। তোর ইয়ে আসছে, ঢেউ আসছে, ঢেউয়ের।
সমুদ্রে স্নান টান করে এই মুহূর্তে আমরা চলে এসেছি পুরীর মন্দিরে। আর আগেই বলেছি যে হোটেল থেকে পুরীর মন্দিরের দূরত্ব 6 থেকে 7 মিনিট। তবে বলেছিলাম যে মাথা পিছু অটো ভাড়া 20 টাকা করে নেয়, কিন্তু 20 টাকা করে নেয়নি।
মোনাকে ডাকো মা। এ মোনা, মোনা তুলছিস?
আমরা 5 জন এসেছি এবং একটি অটোতে ভাড়া নিয়েছে 200 টাকা।
এই মুহূর্তে ওয়েদারটা একদম ঠিকঠাক আছে। আর বন্দে ভারতে আসার জন্য আমরা আজকের পুরো দিনটাই পেয়ে গেছি, কারণ বন্দে ভারত এক্সপ্রেসে আসাতে সময়টা লেগেছে খুব কম। আর আমাদের আগে থেকে হোটেল বুকিং করা ছিল, তো সেই কারণে হোটেলে এসে সমুদ্রে স্নান করে খাওয়া দাওয়া করে আমরা চলে আসতে পেরেছি পুরীর মন্দিরে। জগন্নাথ ধাম, পুরীর লোকাল সাইট সিন এবং পুরীর সাইট সিনের ওপরে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমার এই পুরীর ফার্স্ট ডে ভ্লগটি কেমন লাগলো সেটি একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আরও কোনো নতুন ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, জয় মহাপ্রভুর জয়।